আমি সুশীব জয় বলছি আপনারা জানেন এই গত কয়েক সপ্তাহ ধরে আমাদের বাংলাদেশের যে গন্ডগোল সংকট চলছে এই যে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম শুরুর থেকেই আমাদের সরকার কোটা সরিয়ে দিয়েছে আমাদের সরকার তাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে এটা আদালতের একটা রায় ছিল এটা আমাদের সরকারের করা ছিল না তাও আমরা অ্যাপিল করে দ্রুত এই কোটা তুলে দেব করেছি যে সংঘর্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিচারের জন্য অনেক পুলিশ অফিসের যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছে তাদেরকে আমরা শরীর সাসপেন্ড করেছি তাতেও এই আন্দোলনকারীরা সন্তুষ্ট নয় আমরা যতই ছাড় প্রধানমন্ত্রী যতই ছাড় দিতে থাকি যতই তাদের দাবি মেনে নিতে থাকি তারা কিছুতেই সন্তুষ্ট না তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে এখন দাবি হচ্ছে যে সরকারের পতন তবে সরকারের পতন হওয়ার পর কি হবে কি হবে এটা কেউ ভেবেছে আমরা বাংলাদেশে গণতন্ত্র লক্ষ্য করে রাখতে চাই সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে সেটা হচ্ছে নির্বাচন আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোনো অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতা নিতে পারবে না তো তাদের এই নির্বাচনের দাবিও যদি আমরা মেনে নেই তো তারা তো এই পর্যন্ত কোন দাবি আমরা যত দাবিতে রাজি হয়েছি তারা তাদের দাবি বেরিয়ে যাচ্ছে তার মানে কি আমরা যদি এখন এই নির্বাচন সরকার পতনের দাবিও মেনে নেই তারা তখন দাবি করবে যে না এই সরকারের নির্বাচনে নির্বাচন আমরা মানব না তখন কি হবে এটা কি ভেবেছে জানি আমাদের সেই সুশীল সমাজ আবার আলোচনা করছে সেই তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধাক সরকারের অভিজ্ঞতা তো আমাদের আছে আপনারা ভুলে গেছেন সেই তত্ত্বাবধাক সরকারকে নষ্ট করে দেওয়া হয়েছিল ইলেকশন করার জন্য তারপর কি অবস্থা হয়েছিল শেষমেশ সবথেকে বড় কথা যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না আমরা আওয়ামী লীগ আমরা আন্দোলন করেছি আন্দোলন করে স্বাধীন করেছি আন্দোলন করে গণতন্ত্র আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি আপনারা যে মেয়ে বিরুদ্ধে বলছেন। আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত অসম্ভব কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে এরকম উন্নয়ন হবে ঠিক আছে শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না আমাদের আমার চিন্তার বিষয় না আপনারা তবে এইভাবে সংঘর্ষ করে হত্যাকাণ্ড করে ক্ষমতা দখল করা যাবে না এটা আর আন্দোলন যখন পুলিশ হত্যা করা হচ্ছে নিরীহ মানুষের উপর হত্যা কাণ্ড চলছে মানুষের বাসায় আগুন দেওয়া হচ্ছে জার্নালিস্টদেরকে হত্যা করা হচ্ছে এটা হয়ে গেছে সন্ত্রাস আর সন্ত্রাস মোকাবেলা শুধুমাত্র একটি ভাবে করা যায় আমার অনুরোধ আমাদের ল এনফোর্সমেন্ট আমরা অনেক ধৈর্য দিয়েছি ধরেছি তবে এখন আর এটা সহ্য করার চান না ল এনফোর্সমেন্ট এজেন্সি বিজিবি এবং কি আমাদের মিলিটারির প্রতি আমার আহ্বান যে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মানুষকে নিরাপদ রাখা এবং আমাদের দেশকে নিরাপদ রাখা আমাদের দেশের সংবিধানকে নিরাপদ রাখা সংবিধানকে রক্ষা করা তার মানে এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না এটা হচ্ছে আপনাদের দায়িত্ব কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাবো আমাদের এই যে পনেরো বছরের উন্নতি উন্নয়ন সব শেষ হয়ে যাবে বাংলাদেশ এর থেকে আর কোনো ফিরে আসবে না আমিও সেটা চাই না আপনারাও সেটা চান না আমি সুজি বজের জয় যতদিন আমার পক্ষে সম্ভব আমি সেটা হতে দেব না জয় বাংলা জয় বাংলা